কলকাতা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় জবরদখল করে হকারি নিয়ে উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশের পরই অভিযান চালাতে শুরু করেছে পুলিশ প্রশাসন। বুলডোজার দিয়ে একের পর এক বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার নবান্ন সভাঘরে বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় সময়সীমাও বেঁধে দিয়েছেন। তিনি সাফ জানিয়েছেন, এক মাসের মধ্যে রাস্তা ছেড়ে দিতে হবে হকারদের। সেই সঙ্গে স্থানীয় পুর প্রতিনিধিদের এ ব্যাপারে পদক্ষেপ করার কথাও বলেছেন। নেত্রীর নির্দেশ মতোই শুক্রবার রাস্তায় নামলেন বিধায়ক তথা মেয়র পরিষদ দেবাশিস কুমার। গড়িয়াহাট ঘুরে দেখেন তিনি। শুক্রবার সকাল থেকেই পথে নেমেছেন অফিসারের দল। পুরসভা সূত্রে জানা গিয়েছে, হকারদের দোকান প্রতি পরিবারের একজনকে একটি করে ফর্ম দেওয়া হচ্ছে। সেই ফর্ম খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। পুরসভার পাশাপাশি সমীক্ষা করবে হকার কমিটিগুলিও। এই পুরো সমীক্ষার ভিডিওগ্রাফি করা হবে। আগামী এক মাসের মধ্যে রিপোর্ট পেশ করবে পুরসভা। সব খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে মুখ্যমন্ত্রীর তৈরি হাই পাওয়ার কমিটি। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বসেন। সেই বৈঠক থেকেই হকারদের জন্য বিকল্প ভাবনার কথা জানান মুখ্যমন্ত্রী। মমতার নির্দেশ, ফুটপাতের একদিকে হকার বসতে পারে, কোন দিকে বা কোথায় হকার বসবে তা সার্ভে করে ঠিক করে নিতে হবে। আগামী পনেরো দিনের মধ্যে সার্ভে করতে হবে। এই জন্য একটা কমিটিও গড়ে দিয়েছেন তিনি, যেখানে রয়েছেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার, অতীন ঘোষ এবং মলয় ঘটক। পুলিশ এবং কমিশনারদেরকেও এই কমিটিতে রাখা হবে। তাদের সার্ভের পাশাপাশি সমান্তরাল সার্ভে করবে হকার কমিটিগুলিও। তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সার্ভেগুলি হবে মূলত গড়িয়াহাট, কলকাতা কর্পোরেশনের সামনে, গ্র্যান্ড হোটেল চত্বর, নিউ মার্কেট সহ মোট পাঁচটি এলাকায়।
কিন্তু হকারগুলো আছে, তার বাইরে নেই। হ্যাঁ, উল্টো দিকেও কিছু বসে যাচ্ছে, আমাদের দায়িত্ব সেটাই। কারণ আমাদের ওয়ান থার্ড আমাদের শেড করে দেওয়া হয়েছে, যেটা আমাদের এই গড়িয়াটায় আমরা দেখতে পাচ্ছি অনেকে শেডে প্লাস্টিক জায়গায় এখন আর কোনো প্লাস্টিক নেই, পেছনে স্বাভাবিকভাবেই বর্ষা আসছে, তাদের কোথাও কোথাও কাপড় লাগাচ্ছে, তার বিকল্প ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলেছেন করার জন্য, আমরা করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যারা এটাকে টেম্পোরারি স্ট্রাকচার থেকে পার্মানেন্ট স্ট্রাকচার করার চেষ্টা করছে সেটা যাতে না করে। আজকে সার্ভে থেকে যেগুলো আসছে সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের বসা হবে এবং সিদ্ধান্ত নিয়ে ঠিক করা হবে।
মুখ্যমন্ত্রী একটা
চলে আসবে
দেবে একটু ঘুরে দেবে না,
আপনারা ফর্মটা দেখে নিন, বুঝতে পারবেন কি আছে।
দেবে একটু ঘুরে।
এবারে মুখ্যমন্ত্রী একটা অভিযোগ করছেন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে স্থানীয় নেতারা প্রতিনিধিদের দিকেই তার অত বেশিরভাগ ক্ষেত্রে নজরটা ছিল, তারা টাকা নিয়ে অনেক ক্ষেত্রে
उस उस साइड से जाए ना।
क्या मेरे यार, ये ढंग से मत किया कर यार।
এক্সট্রা যারা হকাররা বসছে তাদেরকে বসানো হচ্ছে, যার জন্য মানুষের সমস্যা হচ্ছে। এই জায়গায় টাউন বেন্ডিং কমিটির কি নজরদারির অভাব থেকে গেছে?
এই জন্য উনি একটা কমিটি উনি একটা কমিটি করেছেন, সেই কমিটি পর্যালোচনা করবেন, সেই জন্যই তো করেছেন।
টাউন বেন্ডিং কমিটির কি কোথাও নজরদারির অভাব থেকে গেছে দাদা?
কালকে তো মুখ্যমন্ত্রী বললেন, সেই জন্যই কমিটি করতে হয়েছে।
দাদা, পার্কিং এর বিষয়ে আপনারা কি দেখছেন? পার্কিং
পার্কিং আমরা দেখতে শুরু করেছি এবং আমরা ইতিমধ্যেই বলেছি, আপনি আপনারা জানেন যে আমাদের কোনটা বৈধ পার্কিং কোনটা অবৈধ পার্কিং এটা কলকাতা পুরসভার ওয়েবসাইটে দেওয়া আছে। সেহেতু এটা অনেক দিন আগে থেকেই দেওয়া আছে। আমাদের এখন যেটা নজর রাখতে হবে, যেখানে অবৈধ আছে সেটা যাতে না হয়, এটা আমরা ইতিমধ্যেই পুলিশের সঙ্গে কথা বলেছি, আমরা চেষ্টা করছি।
সেটাও কি এই সমীক্ষার মধ্যেই এর কাজ হবে?
না না না, পার্কিংটা আলাদা, আজকে হকার
যখন বলেছিলেন, তারপরে যেভাবে দুদিনের মধ্যে পুলিশ উদ্যত হয়ে হকারদেরকে উচ্ছেদ করলো,
না, কোনো উচ্ছেদ করেন, যারা বলছেন এরা ভুল বলছেন। কোনো আপনারা যেটা বলছেন এটা সম্পূর্ণ ভুল কথা। আমি এই ধরনের কোশ্চেন যেটা আপনারা বলছেন, আপনাদের নিজেদের মতামত আমার উপর চাপাবেন না। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, কোথাও কোনো উচ্ছেদ হয়নি।
হকারদের দাবি।